বাংলাদেশ সার্বিয়া সেম সেম আজকে। আপনাদেরকে আজকে দেখাই, সাথে থাকুন, ভিডিওটা দেখুন। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। আজকের এই ওয়েদারটা দেখে আসলে এই দেশে কিভাবে চলতাম ওইগুলা মনে পড়ে গেল। আজকে আমাদের সার্বিয়াতে বৃষ্টি হইতেছে। সকালে আমি ডিউটিতে আসছি, সকালে ডিউটিতে আসছি। ডিউটিতে আসার পরে কিছুক্ষণ কাজ করছি, করার পর আপনার 10:30টার মতো এখন বাজে। বৃষ্টি, হ্যাঁ, বৃষ্টি আর বৃষ্টির কারণে কাজ বন্ধ করে বসে রয়েছি। ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, যারা অনেকে আছেন সার্বিয়াতে আসবেন বা সার্বিয়া অনেকে সার্বিয়া আসার স্বপ্ন, তারা দেখুন আজকের আর কি, আজকের ওয়েদারটা কেমন। এখন আপনার কয়েকদিন যাবৎ সার্বিয়ার ওয়েদারটা এরকম যে আপনার বাংলাদেশে যেরকম ওয়েদার ওই রকম আর কি কয়েকদিন যাবত। এমনি তো ঠান্ডা থাকে কয়েকদিন যাবত, এখন আপনার কিছুদিন যাবত ঠান্ডা একটু কম, মানে একটু গরম গরম আছে, মানে গরম আসছে এরকম। আপনার বাংলাদেশি ওয়েদার যেরকম ওই রকম আর কি। এছাড়া তো সবসময় ঠান্ডা, প্রচুর পরিমাণ ঠান্ডা থাকে। এখন ওয়েদারটা কয়েকদিন যাবত খুবই সুন্দর ওয়েদার। এর ভিতরে আজকে আবার বৃষ্টি নামছে, আপনাদেরকে দেখাই একটু এখানকার পরিবেশ।
জনম জনম আমার সুরে তোমারই গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে।
ওই যে আমাদের আর এক শেফ, এই শেফ, এই শেফে, এ <laughs> শেফে।
Pumpa, pumpa, ima pumpa.
ইয়া।
এই রন ভাই, পুম্পা লইয়া এছাড়া গতি নাই।
মোটর বসাইতে হবে এখন। এখানে বৃষ্টি হইয়া সব পানি দিয়া ভরে গেছে। 2 মিটার গভীর করে খুঁজছিলাম, এখানে সব ভরে গেছে। ওই পাশে আরো আছে আমাদের দুইজন ভাই, বৃষ্টির কারণে ওরা গাড়িতে বসেছিল। এই যে হেলাল ভাই, এই যে কেমন বৃষ্টির মধ্যে?
ভাই, বৃষ্টি, ইউরোপে প্রথম বৃষ্টি পাইলাম, খুব ঠান্ডা লাগছে বয়ে।
ও আচ্ছা।
বাংলাদেশের অনুভূতি একেবারে বাংলাদেশের বৈশাখ মাসের মতো।
আজকের ওয়েদারটা একদম বাংলাদেশের মতো আর কি।
বাংলাদেশের বৈশাখ মাসের মতো একটা অনুভূতি পাইলাম ইউরোপে।
<laughs> এই পাশে আছে এই যে ভাই, মাথা রাইখা গাড়িতে বসে রয়েছে, বৃষ্টির কারণে পানি যাইতেছে। আসলে এরকম বৃষ্টি হইলে দেশে যদি বাড়িতে থাকতাম, বৃষ্টি হইলে ঘরে থাকার আর কোনো সিস্টেম নাই, মাঠে বল খেলতে না হইলে ভিজতে। এখানে দেখুন, এই যে এটা ফুল গাছ, আমাদের দেশে যে গাঁদা ফুল আছে গাঁদা ফুলের মতো, কিন্তু ফুলের কালারটা সাদা সাদা, অনেক ফুল আসছে, খুবই সুন্দর লাগতেছে। দেখুন কত সুন্দর ফুল।
এইদিকে যদি দেখাই, দেখুন গ্রাম অঞ্চলে কত সুন্দর পরিবেশ, গুছানো। আমাদের দেশে এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িতে শুধু একজন এই বুড়ো, একজন বুড়ো আর একজন বুড়ি, দুইজন লোক থাকে এই বাড়িতে। মানে বয়স্ক মানুষ, বয়স হবে আপনার 50-55-র কম হবে না, কিন্তু বাড়িঘরগুলা কত গুছালো, অনেক গুছায় রাখে তারা। আমাদের দেশে আপনার মানুষজন মানে অগুছালো সব থাকে, এইখানকার আবার ওই রকম না, এইখানকার আপনার হলো সব গুছায় রাখে। ওই বাড়ির সামনে দেখেন কত ফুল গাছ লাগাইছে, মানে অনেক সুন্দর গুছালো। এই পাশে যদি দেখাই, এই পাশে একটা বাড়ি আছে, এই বাড়িতেও একজন বুড়ি লোক শুধু থাকে। এখানকার মানুষজন আপনার, এটা গ্রাম তো, গ্রামের মানুষজন সবাই থাকে, শহরে থাকে যারা আর কি ইয়াং আছে। এইগুলা বাড়িতে মোটামুটি, এইগুলা বাড়িতে একজন ধরেন যে একজন বুড়া একজন বুড়ি দুইজনে থাকে, এরকম প্রায় বাড়িতে এরকম। এই পাশে আমাদের পিছনে গাড়ি, আমি এখান থেকে ডেন খুইরা এই গাড়ি লোড দিতেছি। দেখুন কত সুন্দর আর কি গুছালো বাড়ি। লোকজন থাকে না ওরকম, কিন্তু বাড়িঘর অনেক সুন্দর সুন্দর বাড়ি, অনেক গুছায় রাখে। ফুলের গাছ, তারপরে ফলের গাছ। এমনি আমাদের দেশে যেরকম অপ্রয়োজনীয় গাছ টাছ লাগায়, এই সার্বিয়াতে ওরকম অপ্রয়োজনীয় গাছ টাছ লাগাইতে দেখি না। আপনার হয়তো বা মানে সৌন্দর্যের জন্য ফুলের গাছ লাগাবো, এ না হইলে আপনার ফলের গাছ লাগাবে। প্রত্যেক বাড়িতে আপনার এই আঙ্গুর ফল গাছ, আপেল গাছ এটা থাকবে। আরো কিছু ফল আছে যেগুলো আমি নাম জানি না। ওই যে দেখতেছেন ওই বাড়ির সামনে, ওই যে আপনারা ওই জাংলা বলেন না কি বলেন, বাংলাদেশে যে লাউ গাছ লাগায়, ওটার উপরে আপনার আঙ্গুর ফল গাছ লাগানো, মানে জাংলা টাইপের দিয়ে ওটার উপরে আঙ্গুর ফল গাছ লাগাইছে। আজকের ওয়েদারটা আসলে খুবই সুন্দর। বাংলাদেশে এরকম ওয়েদার থাকলে যখন বাড়িতে থাকতাম ওই সময়টাতে এরকম বৃষ্টি নামলে আর ঘরে থাকতে পারতাম না, বের হয়ে যাইতাম মাঠে বল খেলতে, ভিজতে, মানে ভিজতেই হইতো। এরকম বৃষ্টি হইলে সোজা কথা ভিজতে হইতো, ঘরে থাকার কোনো সিস্টেমই নেই। বের হয়ে যাইতাম ভিজতে, না হলে বল নিয়ে যাইতাম মাঠে। আর এখন কাজের তাগিদে সার্বিয়াতে আসছি, কাজ করি, বৃষ্টি হইতেছে, গাড়িতে বসে রইছি। এই হলো সার্বিয়ার পরিবেশ।
এই পাশে একটা আপনাদের এই পাশে একটা বিষয় দেখাই। ওই দেখতেছেন এই বেড়ার ওই পাশে পেঁয়াজ গাছ লাগাইছে, দেখুন ভালোভাবে দেখা যাইতেছে না, অবশ্যই ক্যামেরায় আসতেছে না। পেঁয়াজ গাছ লাগাইছে, অনেক সুন্দর হয়েছে। এই দেশে আপনার যাই লাগানো হয় সবই, ফুলের গাছ বলেন, ফলের গাছ বলেন, আপনার সবজি বলেন, মাটির উর্বরতা খুবই ভালো, যা লাগানো হয় খুবই সুন্দর হয়, খুব সুন্দর ফলন হয় এই দেশে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আমি সার্বিয়া বিষয়ে ইনফরমেশন ভিডিও দেই, যদি কারো কিছু জানা থাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।